গোবিন্দ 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 বলে সদা রাখে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড়ো রে। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। ছাড়ো রে মন ভবের আশা।
মাননীয় মহকুমা শাসক শ্রী প্রসেনজিৎ ঘোষ মহাশয়। এখন ক্যানভাসে তুলির আঁচড় দিয়ে এই নান্দনিক শিল্পী গোষ্ঠীর পরিচালনায় যে শিল্প শিবির, তার আনুষ্ঠানিক উদ্বোধন করছেন আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্টজনেরা, মাননীয় মহকুমা শাসক শ্রী প্রসেনজিৎ ঘোষ, মাননীয় মহকুমা আরক্ষাধ্যক্ষ সুপ্রকাশ।
স্যারের মাথায় আবার জন্য।
আমরা আপ্লুত আমাদের মধ্যে আমাদের বিষ্ণুপুরের মহকুমা শাসক মাননীয় শ্রী প্রসেনজিৎ ঘোষ মহাশয়, মহকুমা আরক্ষাধ্যক্ষ মাননীয় সুপ্রকাশ দাস মহাশয়, মাননীয় আইসি শ্রী অতনু সাঁতরা মহাশয় এবং পৌরপ্রধান মাননীয় শ্রী গৌতম গোস্বামী মহাশয়কে আমরা আমাদের সঙ্গে পেয়েছি।
আর কিছু আর কিছু আমার দ্বারা হবে না।
সবাই সবাই একটু করে একটু করে স্পর্শ করুন।
স্যার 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 আপনি স্যার ওর ওপরেই স্যার, আপনি আপনি খড়ের চাল টেনে দিন স্যার।
এখন তুলির আঁচড় রাখছেন বিষ্ণুপুরের মাননীয় মহকুমা আরক্ষাধ্যক্ষ শ্রী সুপ্রকাশ দাস মহাশয়।
আমি
আর দিয়ে দিয়েছেন
ঘরটা কিন্তু স্যার সত্যি সুন্দর হয়েছে।
একদম নিত্য প্রয়োজনীয় জিনিসে দিয়ে ঘর দিয়েছেন, আবার কি দরকার? বসার ছাদ দিয়ে দিলেন,
রাস্তায় রাস্তায় গাছ করে দিই
বাংলার কুটির এঁকেছেন মাননীয় মহকুমা শাসক, তার চালায় রং করেছেন মাননীয় আরক্ষাধ্যক্ষ সুপ্রকাশ দাস মহাশয়। এখন মাননীয় আইসি স্যার অতনু সাঁতরা কি করেন দেখা যাক।
প্রাণ।
আমাদের যেটি খুব প্রয়োজনীয়, একটি গাছ একটি প্রাণ, সেই গাছ এঁকে এখন আমাদের এই ক্যানভাসটিকে পরিপূর্ণ করছেন মাননীয় আইসি শ্রী অতনু সাঁতরা মহাশয়।
এটা ঢুকছে, ঢুকে যাচ্ছে।
এখন তুলে ধরেছেন পৌরপ্রধান মাননীয় শ্রী গৌতম গোস্বামী মহাশয়, তিনিও দেখা যাক কি করেন।
আমাদের একটু সারা বছর একটু আপনার ট্রেনিং দিয়ে দেওয়া দরকার,
পথের শেষ কোথায়, কি আছে শেষে, তাই মাননীয় পৌরপ্রধান শ্রী গৌতম
কারণ
এই যা হচ্ছে দারুণ
গোস্বামী পথ আঁকছেন।
কারণ এক বছরে আমাদের উত্তরণ হয়নি।
একদম।
আপনি যখন আমাদেরকে দিয়ে আঁকাবেন, এক বছরের ট্রেনিং দেওয়া দরকার ছিল।
সম্পূর্ণ কম্পোজিশন হয়ে গেছে।
এই তো বাড়ির সামনে বাগান টাগান সবই হয়ে গেল।
এবার শ্যামাপ্রসাদ বাবু মানুষ করুন এটাকে, এবার দেখি মানুষ করুন, আপনি আর ফাল্গুনী বাবু মানুষ করুন।
আঁকা সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের এই শিল্প শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিশিষ্টজনেরা। আমরা আপ্লুত।
মোহিনী মোহিনী বিশ্বাস।
এখন পরিচয় পর্ব চলছে, পরিচয় করিয়ে দিচ্ছেন মাননীয় শ্রী শ্যামাপ্রসাদ সাঁতরা মহাশয়। আপনি সবাইকে চেনেন যারা শিল্পী এসছেন? শিল্পী যারা এসছেন তাদের সবাইকে আপনি চেনেন।
সবাইকে শিল্পীদিকে লাইন দিয়ে দাঁড় করিয়ে আপনারা ইয়ে করবেন।
মাননীয়া মোহিনী বিশ্বাস মহাশয়া তার কলকাতা থেকে এসেছেন, উনি একটু আমাদের এই ক্যানভাসের মধ্যে কম্পোজিশনটাকে সম্পূর্ণ করবেন। তারপরে আমাদের অভিজিৎ ভট্টাচার্য, ইনি গভর্নমেন্ট আর্ট কলেজের স্টুডেন্ট এবং অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি, উনিও এই কম্পোজিশনটাকে সম্পূর্ণ করবেন। আমাদের মধ্যে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আমরা এই নান্দনিক শিল্প গোষ্ঠীর যে আর্টের ক্যাম্প, এটার সহযোগিতা আমরা পূর্ণভাবে বিষ্ণুপুর এসডিও মহাশয়ের কাছ থেকে এবং পৌর প্রধানের কাছ থেকে পাই এবং সেটি আমরা বাঁকুড়া জেলার সমস্ত শিল্পীরা এর জন্য খুশি। এখানে কোনো ভাবেই আটক দেয়া থাকে না, সকলে এখানে উপস্থিত হয়ে তারা ছবি আঁকেন। এর জন্য আমরা বাঁকুড়া জেলার এই কর্মকর্তারা যারা রয়েছেন শিল্পগোষ্ঠীর মধ্যে তাদেরকে সাধুবাদ জানাই আমার পক্ষ থেকে। আমরা ক্যানভাসটিকে দেখলাম, আরও বিশিষ্ট গুণীজনরা উপস্থিতিতে আমরা শুরু করব। মাননীয় এসডিও সাহেব মহাশয়কে আমাদের কিছু বলার জন্য অনুরোধ করছি।
বাঁকুড়া থেকে, এই জেলার অন্য প্রান্ত থেকে যারা এসছেন তাদের সবাইকে আমার তরফ থেকে স্বাগত জানাই। আমি ধন্যবাদ জানাই শ্যামাপ্রসাদ বাবুকে, ফাল্গুনী বাবুকে, ওনাদের এই প্রচেষ্টা প্রতি বছরই ওনারা করে থাকেন। তো সেটা সফল হোক, সুন্দর হোক। আজকে ওয়েদারও একটু একটু বেশি বোধহয় গরম আছে, রাতের দিকে বেশি ঠান্ডা, সকালে একটু বেশি গরম। গাছপালাও একটু কমে গেছে এখানে, হয়তো একটু সমস্যা হবে। কালকে একটা অনুষ্ঠান আছে এখানে, পিঠেপুলি উৎসব, তার জন্য হয়তো এই গ্যালারি পোর্শনটা ইউজ করতে পারছেন না আপনারা। গত বছর ওই দিকটাতে আমরা করেছিলাম এবং অনেক সুন্দর হয়েছিল দেখতে। তো যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নিন। এমনিতে পুরো জায়গাটাই যতটা পারা যায় আমরা সুন্দর করে রাখি। আজকে শনিবার পোড়ামাটির হাট আছে, দুপুরের পর থেকে আরো অনেক ক্রেতা বিক্রেতা টুরিস্টরা আসতে শুরু করবেন। আশা করি তাদেরও সবার ভালো লাগবে। আমি সবাইকে আবারও নমস্কার জানাই, অভিনন্দন জানাই, স্বাগত জানাই। সামনে বিষ্ণুপুর উৎসব আছে, বিষ্ণুপুর মেলা আছে আগামী তেইশ থেকে উনত্রিশ তারিখ।
তো যে অভ্যাগতরা এসেছেন তাদের সবাইকে আমরা অতিথি রূপে স্বাগত জানাচ্ছি এখানে। আপনারা সবাই আসলে উৎসব খুব সুন্দর হবে। বিষ্ণুপুর খুব সুন্দর শহর, তো আপনাদের সবার চেনা। সেখানে আমি হয়তো বাইরের লোক, কিন্তু স্টিল যতদিন এখানে থাকবো এটা আমার সব থেকে কাছের জায়গা, এটাই আমার নিজের বাড়ি, এটাই।
উড়িষ্যা থেকে এসছে, উড়িষ্যা থেকে।
উড়িষ্যা থেকেও এসেছেন, আচ্ছা। তো আমি বিষ্ণুপুরবাসীর তরফে আপনাদেরকে স্বাগত জানালাম সেখানে। Thank you.
এই যে উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোগ খুবই সাধুবাদ দেওয়ার মতো। আমি এর হার্দিক শুভকামনা করছি এবং আগামী দিনে ধারে ও ভারে এই নান্দনিক যে আর্ট গ্যালারি এবং যে আর্ট ক্যাম্প, সেটা আরও সুন্দর, আরও বড় হয়ে উঠুক, এটাই আমার কামনা থাকলো। সমস্ত আর্টিস্ট এবং শ্যামাপ্রসাদ বাবুকে বিশেষ করে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
হ্যালো হ্যালো, হুম, সুপ্রভাত। নান্দনিকের, নান্দনিক তো নান্দনিকের আয়োজনে এই আর্ট ক্যাম্প অন্যান্য বৎসরের মতো এই বছর শুরু হচ্ছে। খুব ভালো লাগছে, শীতের মরশুম, হালকা মিষ্টি রোদ, তার মধ্যে এই আর্ট ক্যাম্প সত্যিই পোড়ামাটিকে আরও বেশি সমৃদ্ধ করবে এই আশা করি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সিনিয়র অফিসার শ্রী সৈকত ঘোষ মহাশয়, আমাদের এসি সাহেব, আমাদের এসডিও সাহেব, এসডিপিও সাহেব সহ চেয়ারম্যান সাহেব এবং অন্যান্য সবাই যারা আছেন, সবাইকেই জানাই আমাদের প্রীতি এবং শুভেচ্ছা। আজকের এই সুন্দর আর্ট ক্যাম্প সুন্দরভাবে শেষ হোক। আগামী দিনেও এখানে পিঠেপুলি উৎসব আছে, আপনারা সবাই উপস্থিত হবেন, এই আমন্ত্রণ থাকলো আমাদের তরফ থেকে। সেই সঙ্গে বিষ্ণুপুর মেলার আমন্ত্রণও আমরা জানিয়ে রাখলাম আজকের এই বিশেষ দিনে সমস্ত শিল্পীদের। ধন্যবাদ, ভালো থাকবেন।
এখন আমরা কিছু কথা শুনে।